হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আরও একটা ব্লগে তোমাদের অনেকটা welcome. আমি বন্দনা, আজকে আমার আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আইলাম। তো অনেক দিন ধরেই বাড়িতে সবাই অসুস্থ হয়ে যাইতাছে, কেউর শরীরটা ঠিকঠাক ভালো থাকে না। তো তার মধ্যে কিন্তু দাদুর শরীরটা প্রচুর পরিমাণে খারাপ, অনেকটা খারাপ। তো তার লাগে কিন্তু দাদুর নামে এই যে শনি পূজা দেওয়া হইতাছে। তো একটু শনি পূজা দিলাম দাদুর নামে। তো যেহেতু দাদুর শরীরটা প্রচণ্ড খারাপ, আর দাদুই আমাদের একমাত্র গার্ডিয়ান, কি তার মধ্যে দাদু প্রচুর অসুস্থ, তো তার মধ্যে প্রচুর টেনশান। আর একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করুম যে দাদুর কি হয়েছে। তো এমনি শারীরিক অসুস্থতা আর কি, যেহেতু বয়সও হয়েছে, তো এই আর কি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবো। আর আমার নতুন বন্ধু, পুরানো বন্ধু, তোমাদের আমার ভিডিওটা বা অন্যান্য ভিডিও কীরকম লাগে অবশ্যই জানাইও, কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবো। আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সর্দার ফ্যামিলি ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করছে, দারুণ লাগলো ভিডিওটা, তোমার জিনিসগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। Thank you দিদিভাই, প্রত্যেক দিন আমার সাথে থাকার লেগা আর প্রত্যেকটা ভিডিওতে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করার লেগা। বন্ধন ব্লগস থেকে যে একটা দিদি কমেন্ট করছে, লেখছে আজ প্রথম আপনার ভিডিও দেখলাম, খুব সুন্দর লাগলো দিদিভাই, আপনার পরের ভিডিওর অপেক্ষায় থাকলাম। এই তো দিদিভাই, আমার পরের ব্লগটা আয়া পড়লো, তুমিও অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখলোই তো আমি ছাদের উপরে গেলাম আর সিনটেক্সের জল চেক করলাম। অনেক দিন ধরেই আমাদের উপরে জল ওঠে না, যেহেতু এখন নতুন মোটর মেশিন লাগাইলো, তার লাগে কিন্তু জল উঠে আর কি। তো সেটাই চেক করতে গেলাম যে জলটা উঠে কি না। আর এদিকে এই যে ওই ননদ তারা আইছিল দাদুরে দেখতো, আর শনি পূজা তো কারে আর কি। তারপরের দিন এই যে 26শে জানুয়ারির দিন যাইবো গা। তো এই যে রবিবার আসিল, এই যে একটা রেলি বাইর করলো সবাই, মিলা যাইতাছি। তো আমরাও আছি আর কি আমার বান্ধবীরা সাথে অনেকটা পেছনে। তো এই ভিডিওটা কিন্তু আমার ননদে কইরা দিছে আর কি। আর ওই যে দেখলা বড় ননদ, ওরা কিন্তু এখন যাইবো গা, একবারে রেডি হইয়া কিন্তু আয়া পড়লো। তো বাড়ির সামনে যেহেতু স্কুল, তো তার লাগে একবার রেডি সেডি হইয়া কিন্তু স্কুলে আইলো। আর এদিকে দেখলা আমার মেয়ে যাইতাছে। যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে যাবো গা, তার লাগে কিন্তু একটু স্পিড দিয়া দিলাম।
বিপাশা ব্লগস থেকে একটা দিদিভাই কমেন্ট করছে, খুব সুন্দর হয়েছে গো ভিডিওটা, ফার্স্ট কমেন্ট করলাম, ফার্স্ট লাইক করে আমার তরফ থেকে দিয়ে দিলাম। তো thank you দিদিভাই, বিপাশা দিদিভাই, তোমার সাথে আমি ওই দিনও লাইভে কথা কইছি, খুব ভালো লাগছে। আর এইভাবে পাশে থাকার লেগে অনেকটা ভালোবাসা। জীবনের ও পথে থেকে একটা দিদিভাই কমেন্ট করছে, খুব সুন্দর video। Thank you দিদিভাই, অনেকটা ভালোবাসা আমার চ্যানেলে আয়া তুমি আমার ভিডিওটা দেখছো আর আমার পাশে থাকার লাগা। ভিলেজ লাইফ উইথ নাহিদা দিদিভাই কমেন্ট করছে, সুন্দর একটা ভিডিও হয়েছে দিদি, দেখে নিলাম লাইক দিয়ে। অনেক অনেক ভালোবাসা দিদিভাই, এভাবে আমারে সাপোর্ট করার লাইগা আর আমার পাশে থাকার লাইগা। তো আজকে আমি সবার কমেন্টটা একটু পড়ার চেষ্টা করলাম, আর যদি কেউ বাদ থেকে থাকে আমি কিন্তু নেক্সট ব্লগে নেব। তো এখন থেকে ভাবলাম যেহেতু তোমরা এত সুন্দর সুন্দর আমারে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলি আমি ভিডিওতে নিব। তো তেমনটাই করলাম। আর আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে তো জীবনে সামনের দিকে এগোতে পারুম। তো তেমন আমিও সবার পাশে থাকার চেষ্টা করি, আর তোমরাও আমার পাশে থাকো। ঘোরাঘুরি কইরা আইয়া স্কুলে আইয়া দাঁড়াইলো আর কি। তো এখন তাদের টিফিন দেওয়া হইব, তারপর কিন্তু ছুটি দিয়ে দিব। আর তারপর আবার কই গেলাম দেখো, এই যে খুশির মধ্যে আবার একটা বিপদ। তো মেয়ের বাবার প্রচণ্ড দাঁত ব্যথা, তো তার লাগে কিন্তু উদয়পুর গেলাম দাঁতের ডাক্তার দেখাইতে। তো তাড়াতাড়ি বাড়িতে এসে রেডি হইয়া তারপর গেলাম। তো এই যে মাঝখানে একটু রাস্তার মধ্যে দাঁড়াইলো আর মেয়ের জন্য একটু টিফিন নিল। আর এই যে ডাক্তারের চেম্বারে কিন্তু বইয়া রইছি। তো তারপর কিন্তু বাড়িতেও গেলাম, আর মানে আমার বাবার বাড়িতে। তো বৌদি কিন্তু আমাদেরকে পিঠা দিয়ে দিছে। তো যদিও পিঠাটা খাওয়া হয়ে গেছে গা, আর যতটুকু পরিমাণটা আসিল আর কি, এইটাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আর অনেক তাড়াতাড়ির মধ্যে আর কি ওইখান থেকে ঘুরে আয়া পড়লাম, তো বেশি দেরি করলাম না। তো আজকের মতো এতটুক, টাটা।